ডাইরেক্ট ছয়শো। আরিয়ার গোস্ত আছে ছয়শো, ডাইরেক্ট ছয়শো। এই চকিদার বুড়া, এই
ভাই কোন আর না।
ডাইরেক্ট ছয়শো, হ্যাঁ ডাইরেক্ট ছয়শো।
সুপ্রিয় দর্শক, অবস্থান করছি গোস্ত মার্কেটে, নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাটে গোস্ত মার্কেটে। আপনাদের এলাকায় গরুর গোস্ত কত টাকা করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে দেখতে পারছেন যে গরুর গোস্তর দাম এদিকে অনেকটা কম। আপনারা দেখতে পারছেন যে ডাক দিয়ে ডাক দিয়ে গোস্ত বিক্রয় হচ্ছে। আরিয়ার গোস্ত ছয়শো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ডাইরেক্ট ছয়শো টাকা। কাল্লার গোস্ত হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা। ভুড়ি হচ্ছে একশো আশি টাকা, পা হচ্ছে সাতাশশো টাকা। এইভাবে করে বিক্রয় হচ্ছে। তা আপনার এলাকায় কত করে বিক্রয় হচ্ছে দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি রফিক প্রতিনিয়ত এসব তথ্য জানাচ্ছি হাট বাজার ঘুরে। আপনারা দেখতে পাচ্ছেন কাল্লার গোস্ত। ভাই কাল্লার গোস্ত কত বেচাচ্ছেন ভাই? দর্শক এই দামে বিক্রয় হচ্ছে। ভাই এগুলো পা কত করিয়া? পা নয়শো, আটশো, সাতশো এই করে বেচা আছে না? হ্যাঁ হ্যাঁ। ভেন্ডির কথা কসু দর্শক, হ্যাঁ ভাই কত করে বেচাচ্ছে ভেন্ডি? দুইশো টাকা ভেন্ডি। আর কলিজা আর কালার গোস্ত। দর্শক এই হচ্ছে বাজার দর। হ্যাঁ, প্রতিনিয়ত এসব আপডেট দিচ্ছে আপনাদের। আমরা এখন খাসির গোস্তের দাম শুনবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা এখন খাসি খাসি খাসির গোস্তের দাম শুনবো। চাচা খাসির কত বেচাচ্ছেন? খাসি সাতশো টাকা, খাসি আটশো, আর ছাগল সাতশো। দর্শক আপনারা প্রতিনিয়ত আমি এসব আপডেট জানাই। আপনাদের যদি কারো লাগে চাচার কাছ থেকে সৈয়দপুর, নীলফামারী, দিনাজপুরের মধ্যে খাসি বা ছাগল লাগলে চাচা একজন দীর্ঘদিনের ব্যবসায়ী, আমার জন্মের আগ থেকে ব্যবসা করতেছে চাচা। অবশ্যই আপনারা কমেন্ট করে নাম্বার নিতে পারেন। এই হচ্ছে আজকের বাজার দর।